বড়রানীর ঔষধ পরীক্ষা করেই সব রহস্য জেনে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র বসে আছে। তখনই ছোট রানী রুদ্রের জন্য খাবার নিয়ে আসে। তখন রুদ্র বলে, রানীমা আস্তে আস্তে, আপনি তো এত কাজ কোনোদিনও করেননি, আপনি আমার জন্য খাবার নিয়ে এসেছেন, এটা তো আমার সৌভাগ্য। ইস, কতদিন পরে খাবারগুলো খাবো, দেখি তো আমার আর তর সইছে না। তখন ছোট রানী বলে, দেখো রুদ্ররূপ, তুমি কিন্তু আমাকে আসল কথাটাই এখনো বলছো না। তখন রুদ্র বলে, আচ্ছা রানীমা, একটু খাবারগুলো টেস্ট করে নেই, তারপরে কথা বলছি। এই বলে খাবার খেতে থাকে আর বলে, একটু খাবার খাওয়ার সময় না জল হলে ভালো হয়, একটু জলটা দেবেন? তখনই ছোট রানী জল দেয় আর বলে, আমার সঙ্গে কিন্তু একদম চালাকি না রুদ্ররূপ, একদম না। আমাকে টেস্ট করে জানতে হবে যে আসলে ফুলকি দাস বড় তরফের সন্তান কিনা, বুঝতে পেরেছো? আমি কিন্তু তোমার মুখের কথা বিশ্বাস করবো না। তখন রুদ্র বলে, হ্যাঁ বিশ্বাস করবেনই বা কেন, ডিএনএ টেস্ট করে না, করে নিন না, করে দেখে নিন। তখন ছোট রানী বলে, বললেই হলো নাকি ডিএনএ টেস্ট করে নিন, ডিএনএ টেস্টের জন্য কি স্যাম্পল লাগে সেটা তো আর আমি জানি না। তখন রুদ্র বলে, হ্যাঁ এর সব থেকে ভালো হয় বড় রানীর আর ফুলকি দাসের ব্লাড টেস্ট করে নিন, তাহলেই তো হয়ে যায়, তাহলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তখন ছোট রানী বলে, বললেই হলো নাকি করে নিন, তাহলে স্যাম্পলগুলো আমি জোগাড় করবো কি করে? শোনো, স্যাম্পলগুলো জোগাড় করার দায়িত্ব তোমার, বুঝতে পেরেছো? তখন রুদ্র বলে, ছোট রানী আচ্ছা ঠিক আছে। তারপরে ছোট রানী সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে রুদ্র বলে, ফুলকি দাস বড্ড বার বেড়েছিলে তাই না? আমাকে তোমার জন্য শাস্তি পেতে হয়েছে, আমাকে শাস্তি দিয়েছো তুমি, এবার দেখো তোমার অবস্থা আমি কি করি, কি করি তোমার অবস্থা। এই বলে রুদ্র খাবার খেতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকি বড়রানীর ঘরে যায়। তখন গিয়ে দেখে যে বড়রানী ঘুমোচ্ছে। তখন ফুলকি বলে, বড়মা বড়মা ওঠো। কিন্তু বড়রানী কিছুতেই ওঠে না। তখন ফুলকি বলে, বড়মা ওঠো। তখনই ফুলকির কথা শুনে বড়মা বলে, ফুলকি এসেছিস? আমার না এখন খুব ঘুম পাচ্ছে রে, আমি চোখ খুলতে পারছি না। তারপরে এই বলে আবারও ঘুমিয়ে পড়ে বড়মা। তখনই ফুলকি বলে, কি ব্যাপার, বড়মা তো কালকে কত সুস্থ ছিল, ভালো ছিল, আর আমাকে নারকেলের তক্তি সন্দেশ এগুলোও খাওয়ালো, কিন্তু ছোট রানী যখন থেকে জোর করে ওই ওষুধগুলো খাওয়ালো তারপর থেকেই না বড় মা এরকম হয়ে গেল। আবার আজকেও ঘুম থেকে উঠছে না, ব্যাপার কি? আচ্ছা এরকম হতে পারে যে শালিনী ম্যাডাম একবার যে আমাকে ওষুধ খাইয়েছিল, আমি যেন আস্তে আস্তে অচেতন হয়ে যাই সেই ব্যাপারে? তাহলে কি বড় মাকেও এরকম কোনো ওষুধ খাওয়ানো হচ্ছে নাকি? না না, আমার কাছে যে ওষুধের স্যাম্পলগুলো আছে সেগুলো আমাকে টেস্ট করতে হবে, টেস্ট করে আমাকে জানতে হবে যে ছোট রানী বড় মাকে কি ওষুধগুলো খাওয়ায়। ওইদিকে তখনই ছোট রানী দরজার সামনে আসে আর এসেই মনে মনে বলে, এই তো ফুলকি দাস, এবার ফুলকি দাসকে এখানে ঘুম পাড়িয়ে দিতে হবে। তারপরে দেখা যাবে ছোট রানী ঘুমের ঔষধ স্প্রে করে দেয় আর নিজের নাক বন্ধ করে দরজাটা লাগিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে তখনই ফুলকি দাস নাকের মধ্যে মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ পায় আর সঙ্গে সঙ্গে মাথা ঘুরতে থাকে আর বলে, এ কি বড় মা, তোমার থেকে কি আমারও ছোঁয়াচে হয়ে গেল নাকি? না হলে আমারও এত ঘুম পাচ্ছে কেন, এত ঘুম আসছে কেন আমার? এই বলে ফুলকি ঘুমিয়ে যায়। ওদিকে ছোট রানী রুদ্রকে গিয়ে বলে, শোনো রুদ্র, আমি না ঘুমের ওষুধটা স্প্রে করে দিয়েছি, এতক্ষণে হয়তোবা ফুলকি দাস আর বড়রানী দুজনেই ঘুমিয়ে গেছে। যাও, যা করা তাড়াতাড়ি করতে হবে। ওইদিকে সকালবেলা নাস্তার জন্য সবাইকে ডাকছি, আমি ওখানেই সবাইকে আটকে রাখবো, ঠিক আছে? তারপর রুদ্র বলে ঠিক আছে। এই বলে রুদ্র ঘরে আসে। ঘরে এসে দেখে ফুলকি দাস ঘুমিয়ে আছে। তখন রুদ্র বলে, ফুলকি দাস, বড্ড বার বেড়েছো তুমি, তাই না? বড্ড বার বেড়েছো, আমাকে শাস্তি দেবে? এই রুদ্ররূপ সান্যালকে কিনা জেলের মধ্যে রাখবে তুমি? তোমার দ্বারা এত কিছু সম্ভব না। তোমাকে আমি হাতের কাছে পেয়েছি, এবার দেখো তোমার কি অবস্থা করি। তুমি এই রাজমহলের একমাত্র উত্তরাধিকারী, অথচ তুমি জানতেই পারলে না। আমি না এই কথা কাউকে জানতে দেবো না, কখনোই কাউকে জানতে দেবো না। ছোট রানীকে বলেছি, কারণ ছোট রানী তোমার ক্ষতি করবে, তোমাকে মেরে ফেলবে, তার জন্য একবার শুধু টেস্টটা হতে দাও, তারপরে দেখো তোমার কপালে কি দুর্যোগ আছে। তারপরে দেখা যাবে রুদ্র রুদ্র বড়রানীর কাছে যায় আর গিয়ে বলে, মাফ করবেন বড়রানী, আপনাকে একটু কষ্ট দেবো আমি, বেশি কষ্ট দেবো না। এই বলে ব্লাড স্যাম্পল নিয়ে নেয়। ওইদিকে ফুলকির কাছেও যায়, তারপরে ব্লাড স্যাম্পল নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে খুঁজতে খুঁজতে বড়রানীর কক্ষের ওখানে চলে আসে। এদিকে রুদ্র বলে, ফুলকি দাস, তোমাকে হাতের কাছে পেয়েও ছেড়ে দেবো? না না, ইচ্ছে তো করছে তোমাকে গলা টিপে মেরে ফেলি। এই বলেই ফুলকির গলার দিকে হাত বাড়াতে থাকে রুদ্র। তখনই রোহিত এসে বলে, ফুলকি কোথায় আছো তুমি? তুমি বড়রানীর ঘরে আছো? ফুলকি বেরো। এই বলে দরজা নক করতে থাকে। তখন রুদ্র বলে, রোহিত, রোহিত চলে আসলো, না না, আমাকে কিছু একটা করতে হবে। এই বলে খাটের নিচে লুকিয়ে পড়ে রুদ্র। তারপরে দেখা যাবে রোহিত ভিতরে চলে আসে। আর এদিকে তখনই ফুলকিকে ঘুমন্ত অবস্থায় দেখে রোহিত চমকে যায়। ওইদিকে দেখা যাবে ধানুর উপর প্রচন্ড রেগে যায় ছোট রানী আর বলে, তোমার দাদা কোথায় চলে গেল? আমি তো নাস্তা খাওয়ার জন্য ওদেরকে ডেকেছি, ওরা তো বাইরে যাবে, আর তুমি আটকাতে পারলে না তোমার দাদাকে। তখন ধানু বলে, আসলে মা, দাদা তো একটু ফুলকিকে আনতে গেছে, ফুলকি মনে হয় বড় মার সঙ্গে দেখা করতে গেছে, সেখানে গেছে, চলে আসবে এখনই। তখন ছোট রানী বলে, এরকম হলে প্রভা বা অন্য কাউকে আমি পাঠিয়ে দিতাম ফুলকিকে ডাকতে, তুমি কেন যেতে দিলে? প্রচন্ড রেগে গেলেই ধানু মনে মনে বলে, ব্যাপার কি, মা এরকম করছে কেন, এরকম ভাবে রিয়েক্ট করছে কেন? ওইদিকে আদিত্য ছোট রানীকে বলে, মা তুমি চিন্তা করো না, এখনই চলে আসবে, তুমি এত টেনশন করো না তো, খেতে বসো। ওইদিকে ছোট রানী মনে মনে বলে, ওখানে তো রুদ্ররূপ সান্যাল আছে, আবার দেখে ফেলবে না তো, ধরা পড়ে যাবো না তো, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তখনই ইন্দ্র ছোট রানীর দিকে তাকিয়ে মনে মনে ভাবে, মা এত টেনশন করছে কেন? তাহলে কি রুদ্ররূপ সান্যালের জন্য ছদ্মবেশ নিয়ে রুদ্ররূপ সান্যালকে রাজমহলে ঢুকিয়ে দিল? না, মায়ের সঙ্গে পরে কথা বলতে হবে। ওইদিকে রোহিত গিয়ে ফুলকিকে ঘুমন্ত অবস্থায় দেখে বলে, কি ব্যাপার, ফুলকি আবার ঘুমিয়ে গেল কি করে? তারপরে ফুলকিকে উঠাতে থাকে রোহিত আর বলে, ফুলকি কি হয়েছে তোমার, ওঠো। তখনই ফুলকি বলে, স্যার আমি এখানে ঘুমিয়ে গেলাম কি করে? তখন রোহিত বলে, সেটাই তো, তুমি এখানে ঘুমোলে কি করে? তখন ফুলকি বলে, কি জানি স্যার, আমি কেমন করে যেন ঘুমিয়ে গেলাম, বুঝতে পারলাম না। তখন রোহিত বলে, ঠিক আছে চলো, চোখে মুখে জল দেবে, আর বড় রানীও তো দেখছি এখনো ওঠেনি। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, বড় বড় মাও না ঘুম থেকে উঠছে না। তখন অনেকবার ফুলকি ডাকে, কিন্তু বড় রানী কিছুতে চোখ খোলে না।
তারপর ফুলকি বলে, বড় মা এখন উঠবে না স্যার, চলুন আমরা যাই। এই বলে ওরা বেরিয়ে যায়। তখন রুদ্র বলে, এবারের মতো বেঁচে গেছি, কিন্তু ফুলকি দাস তোমার কপালটাও না ভালো। কেন? গলা টিপে দেওয়ার পরে রোহিত আসতে পারলো না? না, সবসময় শুধু ফুলকি দাস ফুলকি দাস। এবার এমন ব্যবস্থা করবো না তোমার যে তোমাকে এবার কুদিন দেখতে হবে। তোমার না দিন ফুরিয়ে এসেছে ফুলকি দাস, আমি ঠিক বুঝতে পারছি তোমার দিন ফুরিয়ে এসেছে। ওইদিকে ছোট রানী খুব চিন্তা করতে থাকে আর বলে, না না আমি বসে থাকতে পারছি না, আমি গিয়ে দেখি ওরা কোথায়। তখনই রোহিত আর ফুলকি সেখানে চলে আসে। তারপরে রোহিত বলে, এই তো আমরা চলে এসেছি। তারপরে ধানু বলে, দা ভাই তোরা কোথায় চলে গিয়েছিলি? তারপরে ছোট রানী বলে, তোমরা তো নাস্তা করবে, নাস্তা করার জন্য তো ডাকছিলাম। তারপরে রোহিত মনে মনে বলে, না ফুলকির ঘুমিয়ে যাওয়ার ব্যাপারটা বলা যাবে না, কিছুতেই বলা যাবে না। তখন ফুলকিকে ধানু বলে, ফুলকি কি হয়েছে তোমার, এভাবে টলে টলে যাচ্ছ কেন? তখন ফুলকি বলে, কি জানি ধানু দিদি, ভালো লাগছে না, কেমন করে যেন ঘুমিয়ে গিয়েছিলাম, কেমন যেন লাগছে। তখন রোহিত বলে, আচ্ছা ফুলকি চলো খেয়ে নাও, তারপরে আমাদের আবার যেতে হবে তো। তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ স্যার। ওইদিকে দেখা যাবে পিয়ালা তমাল শুয়ে বসে আছে। তখন অরুণা বলে, আচ্ছা তোরা খেয়ে নে না। তখন তমাল বলে, কি যে বলো না, রোহিত আর ফুলকি আসবে, ওদের ছাড়া আমরা খেতে পারবো নাকি? তখন ফুলকি বলে, এই তো তমাল দাদা আমরা চলে এসেছি, এবার আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তারপর অরুণা বলে, হ্যাঁ রে ফুলকি, ধানু ঠিক আছে তো? তখন ফুলকি বলে, একদম চিন্তা করো না, জামাই দাদা একদম ঠিক আছে, তুমি একদম ভেবোই না। তখন রোহিত বলে, হ্যাঁ যাওয়া একটা টেনশন ছিল সেটাও শেষ হয়ে গেছে। তখন ফুলকি বলে, না সেটা শেষ হয় নাই। তারপর অরুণা বলে, কেন কি হয়েছে? তারপর ফুলকি বলে, না না আসলে আদিত্যদার ভালোবাসা তো দিন দিন বাড়ছে না, ভালোবাসা কোথায় রাখবো সেটাই ভাবছি। তখন রোহিত বলে, দেখো না মেয়ের পাকা মেয়ের কথা। তারপরেই তমাল বলে ওঠে, হ্যাঁ ফুলকি তো আমাদের লাভ গুরু, তাই না? তখন এই নিয়ে ফুলকি টেনশনে পড়ে যায় আর মনে মনে বলে, কিছু একটা তো হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। তারপরে রোহিত বলে, জানো ফুলকি দাস আজকে কি করেছে? বড়মার কাছে বিদায় নিতে গিয়ে বড়মার কাছে ঘুমিয়ে পড়েছিল। তারপর তমাল বলে, না আমাদের ফুলকি তো এরকম মেয়ে নয় যে যেখানে সেখানে ঘুমিয়ে পড়বে, ও তো একবার ঘুম থেকে উঠলে আর ঘুম আসার কথা নয়। তখন হৈমন্তী বলে, তাই তো। তখন ফুলকি বলে, আসলে ওই রুমে না মিষ্টি মিষ্টি একটা গন্ধ আসছিল, তারপরে কেমন যেন ম্যাজিকের মতো আমি ঘুমিয়ে গেলাম, কি হলো সেটাই বুঝতে পারলাম না। তখন রোহিত বলে, কি বলছো তুমি? তখন ফুলকি মনে মনে বলে, ওই রাজমহলে রহস্যের অভাব নেই, আমাকে সব রহস্যগুলো ভেদ করতেই হবে। আমার মনে হচ্ছে কিছু একটা আছে যেটা যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কিছু একটা তো গন্ডগোল আছেই। তো বন্ধুরা, ফুলকি কি পারবে তাহলে রাজমহলের সব রহস্য ভেদ করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।